আসসালামু আলাইকুম। আমি আজকে খুব কম সময়ের মধ্যে আপনাদের দাওয়াতটা পৌঁছাইছি। অনেকে ঢাকায় আছেন, আমাকে ফোন করে বলছেন যে এত কম সময়ের মধ্যে আসতে পারবে না। অনেকে অনেক বড় চেয়ার পাইছেন, ম্যান হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, লিপুর সাথে মাঝে মধ্যে ফোনে কথা কন, এরা দুঃখ কষ্ট করে আসতে নাও পারেন। সময় আছে আরো 5 বছর, দেখা যাবে না, অসুবিধা নাই। আরো উপস্থিত যারা আছেন, আসসালামু আলাইকুম। আমরা কিছু আলোচনা করার জন্য আপনাদের কাছে, আপনাদের পাশে আসছি। সেটা হলো যে নির্বাচনের পরে বারবার আমি দুই একটা কথা বলছি। সেই কথাটা হলো যে আমার 4 তারিখে বাবুরচরে প্রোগ্রাম আছে, যে ঘাটলাটা আমরা বানাচ্ছি সেটা দেখার জন্য। 3 তারিখ না, 3 তারিখ মানে কালকে, কালকে আসবেন। আমাদের কিছু কথা আপনাদের সাথে খোলামেলা বলা উচিত, কারণ অনেকেই অনেক রকমের চিন্তাধারার মধ্যে আছেন। আমার নির্বাচনে সব থেকে যেই কঠিন অবস্থাটা ছিল, সেই অবস্থাটা ছিল হইল শিশু খা। শিশু খা আমার লোকদের রক্ত ঝরাইছে, শিশু খা আমার লোকদের, আমার কর্মীদের শরীরের থেকে রক্ত ঝরাইছে। শিশু খা এবং লিপু এই দুইজন বাদে সকল আওয়ামী লীগকে আমার নিজের মনে করতে হবে। কারণ একটা জিনিস আমরা বারবার ভুলে যাই যে হয়তোবা আমি কখনো আনারস নিয়ে আসছি, কখনো সিংহ নিয়ে আসছি, কিন্তু আমার পক্ষে নৌকার বাইরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এটা যদি কেউ মনে করে যে আমি একটা শক্তি, সেটা তাদের ভুল ধারণা। আমার সকল শক্তি, সকল শক্তি জনগণ, আর জনগণের সকল শক্তি আমি, আর আমার আর জনগণের মিলিত শক্তি শেখ হাসিনা। অর্থাৎ শেখ হাসিনার বাইরে চিন্তা করা তো দূরের কথা, স্বপ্ন দেখাও আমার পক্ষে সম্ভব না। আপনারা সবাই জ্ঞানী ব্যক্তি, অনেকে আমার বাবার বয়সী, অনেকে মুক্তিযোদ্ধা, অনেকে শিক্ষক, অনেকে সম মুক্তিযোদ্ধাও আছেন, অনেকে এলাকার খুব জনপ্রিয় মানুষ। আমি আজকে আপনাদের কাছে জানতে চাই, দুই একটা প্রশ্ন আপনাদের কাছে আমি করতেও চাই, আমি নিজেও জানতে চাই।
আমি বারবার বলি আমি আওয়ামী লীগের বাইরে না, এবং আওয়ামী লীগের বাইরে যা আমি হয়তোবা বিদ্রোহ করছি, হয়তোবা আমি প্রতিবাদ করছি একটা ব্যক্তির বিরুদ্ধে, কিন্তু আমি দলের বিরুদ্ধে বিদ্রোহী না। আমার বাবাও মুক্তিযোদ্ধা ছিলেন, মুজিব বাহিনীর কোষাধ্যক্ষ ছিলেন, বঙ্গবন্ধুর সব থেকে বড় বোনের ছেলে ভাইগনা ছিলেন। আমি আপনাদের কিছু বলতে চাই হলো এমনভাবে ক্লিয়ার একটা কিছু বলতে চাই যে নির্বাচনটা আমাকে আমার সিদ্ধান্তের থেকে কিছুটা দূরে সরায় নিয়ে আসছে। কেন? আপনারা সবাই জ্ঞানী ব্যক্তি। সারা বাংলাদেশে যে নির্বাচনটা হয়েছে আর আমার তিন থানায় যে নির্বাচনটা হয়েছে, এই একটা নির্বাচনী এলাকায় ব্যতিক্রমী ভোট হয়েছে, আর সারা বাংলাদেশে কিন্তু অন্য ধরনের নির্বাচন হয়েছে। জনগণ 5 বছর আমি কষ্ট করছি, শ্রম দিছি, খেতে নামছি, খালে নামছি, নদীতে নামছি, চকে নামছি, মানুষের পাশে দাঁড়াইছি, বিপদে পাশে দাঁড়াইছি, উন্নয়ন করছি, শ্রম দিছি, নিজের পরিবার বাদ দিয়া 10টা ঈদ 5 বছরে নিজের সন্তানদের বাদ দিয়া, মারে বাদ দিয়া আপনাদের সাথে এসে ঈদ করছি, গরিব মানুষ পাশে দাঁড়াইছি, আপনাদের পাশে দাঁড়াইছি। আমার এই ছোট বয়সে যতটুকু দেওয়ার সম্ভব ছিল আমি মনে করি আমি 100 ভাগ দিচ্ছি। আপনারা মনে করেন দেখেই আপনারা আমাকে ভোট দিচ্ছেন আমার মতো। কিন্তু নির্বাচনের রেজাল্টের পরে আমাকে কিছুটা সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে। মূল কারণটা হলো জনগণ ভোট দিচ্ছে, জনগণ আমার শ্রমের মূল্য দিচ্ছে, জনগণ আমার কষ্টের মূল্য দিচ্ছে, জনগণ আমার উন্নয়নের মূল্য দিচ্ছে। কিন্তু আমি দেখলাম যে এত লক্ষ লক্ষ লোক আমাকে ভোট দেওয়ার পরও কেন যেন আমার মনে হইল যে জনগণের ভোটটা আমি ঠিকই পাইছি, এমপি আমারে শেখ হাসিনা বানাই দিচ্ছে। যদি আমার এই এলাকায় অন্য এলাকার মতো নির্বাচন হইতো, এই ভোট আপনারা দিতেও পারতেন না, আর এমপি আমি হইতেও পারতাম না। তাহলে আমাকে জনগণ ভোট দিচ্ছে, আর এই ভোটের অধিকারটা এই এলাকায় সারা বাংলাদেশের মধ্যে ভিন্নভাবে এই এলাকায় শেখ হাসিনার আশীর্বাদে আমি এমপি হয়েছি। আপনারা ভোট দিতেন, যদি আশীর্বাদ আর দোয়া আমার হাতে না থাকতো মাথায়, তাহলে আমি নিক্সন চৌধুরী এমপি হইতে পারতাম না। তাহলে আমার সিদ্ধান্ত থেকে আমাকে বের হয়ে একটু সরে আসতে হয়েছে। কারণ একটা মানুষ যখন আমাকে এমপি বানাইছে, নিশ্চয়ই তার আমাকে দিয়ে কোনো পরিকল্পনা আছে আগামীতে।
এখানে আমি আর কত বিদ্রোহ থাকবো? 5টা বছর বিদ্রোহ ছিলাম, জাফরুল্লাহর বিরুদ্ধে, শফিক কাজীর বিরুদ্ধে সংগ্রাম করছি, আন্দোলন করছি আপনাদের নিয়ে। কোথাও কাজ করতে গেছি বাধা দিচ্ছে, 144 ধারা দিচ্ছে, কোথাও মামলা দিচ্ছে, কোথাও হামলা দিচ্ছে, নানান বাধার সামনে বাধা মোকাবেলা কইরা তারপরও সদরপুরের ইতিহাসে বিগত 5 বছরে যে উন্নয়ন আমি করছি, সেই উন্নয়ন 35 বছরে কেউ করে রাখতে পারে না। এত বাধার সত্ত্বেও আজকে শফিক কাজী সাহেব আমার নেতাকর্মীকে অনেক কষ্ট দিচ্ছে, অনেক গালি দিচ্ছে, এই কাজী পরিবার অনেক কিছু করছে, কিন্তু বাবা আমার থেকে বেশি গালি তো কেউ খায় নাই, আমার থেকে বেশি গালি তো কেউ খায় নাই। আজকে যদি শেখ হাসিনা আমাকে নৌকা দিত, তাহলে আমার ডান পাশে কে বসতো জানেন? এই নির্বাচনে যদি শেখ হাসিনা আমাকে নৌকা দিত, তাহলে আমার ডান পাশে কিন্তু কাজী শফিকুর রহমানই বসত, কারণ সে আওয়ামী লীগের সেক্রেটারি। নৌকা দেয় নাই বিধায় বসে নাই। আজকে আমি বসাচ্ছি, এর একটা মূল কারণ আছে। আমার চিন্তাধারা আর আমার কর্মীদের চিন্তাধারা বা আমার নেতাদের চিন্তাধারা হয়তো বা সামান্য একটু ভুল বোঝাবুঝি আছে। দেখেন, সদরপুর উপজেলায় 59টা সেন্টারের মধ্যে 57টা সেন্টারে জনগণ আমারে ভোট দিয়ে এমপি বানায়। 28 থেকে 29 হাজার ভোট একটা উপজেলায় আমাকে বেশি দিচ্ছে। বিরাট স্বপ্ন নিয়ে আমাকে ভোট দিচ্ছে, বুকের ভিতরে বিরাট আশা নিয়ে আমাকে ভোট দিচ্ছে, অনেক বিশ্বাস নিয়ে আমাকে ভোট দিচ্ছে। যেই পরিমাণ ভোট, আশা, ভালোবাসা দিয়ে তারা আমাকে ভোট দিছে, সেই পরিমাণ তাদের স্বপ্ন, আশা, ভালোবাসা, তাদের বিশ্বাস পূরণ করতে হইলে আমাকে দুই হাত দিয়ে কাজ করতে হবে। আমি কিন্তু এখন আর বিদ্রোহ হইয়া সেটা করতে পারবো না। আমি নিক্সন চৌধুরী খুব শক্তিবান, খুব শক্তিশালী, আপনারাই বানাইছেন, কিন্তু আপনারা আমাকে এত শক্তিশালী বানান নাই যে আমি রাষ্ট্রের বিপক্ষে যায় রাজনীতি করতে পারবো। আমার রাষ্ট্রের সাথে যুদ্ধ করার মতন ক্ষমতা কিন্তু আমার একার নাই। আমায় কাজ করতে হবে মানুষের স্বপ্ন পূরণ করার জন্য, আমায় কাজ করতে হবে মানুষের বিশাল আশা আমার উপরে, সেই আশা পূরণ করার জন্য। আমি যদি এখন 24 ঘন্টা রাজনীতি আর এই 144 ধারা নিয়ে থাকি, তাহলে আমি কিন্তু মানুষের সেই বিরাট স্বপ্ন, আশা কিন্তু আমি পূরণ করতে পারবো না। আচ্ছা, দেখাবেন বলবেন। হ্যাঁ, আমার কথা কি আপনারা বুঝছেন? হ্যাঁ, আমার কথা হলো, দেখেন, আজকে আল্লাহ না করুক আমার যদি হায়াত না থাকে, কালকে কিন্তু আপনি ঘরে ঘুমাইতে পারবেন না, কালকে পারবেন না ঘরে ঘুমাইতে। যত বড় চেয়ারম্যান হন আর যত বড় ধনী হন আর যত বড় ক্ষমতাসীন হন, জাফরুল্লাহ কাজী কিন্তু আপনাদের কাউকে ছাড়বে না। আমাকে আগে চিরতরে জাফরুল্লাহকে এলাকা থেকে শেষ করতে হবে, তারপরে হিসাব নিকাশ পরে করি। আজকে দেখেন জাফরুল্লাহর পতন আপনারা ঘটাইছেন। শেখ হাসিনা তার স্ত্রীকে 2.5 ঘন্টা জাফরুল্লাহ গণভবনে তার বোন, তার ভাই, তার সবাইকে নিয়ে শেখ হাসিনার পা ধরে বসেছিল মহিলা এমপির জন্য। শেখ হাসিনা কিন্তু তার বউকে মহিলা এমপিও বানায়নি। তার মানে শেখ হাসিনার এই এলাকা সম্পর্কে কোনো ধারণা আছে, চিন্তাধারা আছে, যেটা সে আমাকে দিয়ে করাইতে চায়। সে এমপিও বানাইছে জাফরুল্লাহ কাজীকে, তার বউকে স্ত্রী এমপিও বানায় নাই। এখন আছে উপজেলা, উপজেলায় সে পেয়েছে বোর্ডের সভাপতি, মানে সদস্য, নমিনেশন বোর্ডের। তাকে তো এই জায়গা থেকেও যদি শেখ হাসিনা তাকে নমিনেশন না দেয়, তাহলে তো সে হয় সামনে সে শেখ হাসিনার বলবে বাইকনার জন্য আপনি আমাকে হারাইছেন, সরাইছেন, সব দোষ শেখ হাসিনার উপরে। কিন্তু আমার কথা হইল, আজকে যারা আনিস খানে নিয়ে লাফাচ্ছিল, আজকে আনিস খান কই? আজকে আনিস খান কিন্তু জাফরুল্লাহর সাথে, এবং এই সম্পর্ক কিন্তু আগেও ছিল, গোয়েন্দা হিসাবে কাজ করতে এখানে আসছিল। নাহলে নমিনেশন যদি আমি কাউরে না দিই, সে তো লাভ দেওয়া যায় জাফরুল্লাহ বলে উঠতে পারে না, পারে? রাজনীতি থেকে এটা নিয়ম, তাহলে রাজনীতি থাকে না। তার মানে আনিস খানের সাথে বিগত দিনে জাফরুল্লাহ কাজী একটা সম্পর্ক ছিল, সে তার স্বার্থের জন্য আমার কাছে আসছিল, আমি তার স্বার্থ পূরণ করি নাই দেখা সে আগের জায়গায় ফেরত গেল। তার যাওয়ার মানেটা কি? তার সাথে জাফরুল্লাহ একটা যোগাযোগ ছিল, নাহলে সে গেল কিভাবে? আর এই লোককে যদি আমি উপজেলা বানাইতাম, আর এই লোক যদি উপজেলা হইয়া জাফরুল্লাহর কাছে যাইতো, তাহলে এই আপনারাই আমাকে আঙ্গুল তুলে কইতেন যে কেন ওরে বানাইলেন। আল্লাহর কি মাইন্ড? নির্বাচনের আগেই আল্লাহ আপনাদের চোখ দিয়ে দেখা দিতে, দেখো আনিসের চরিত্র। আর যদি আপনারা কষ্ট করে বানাইতেন, আমি কষ্ট করে বানাইতাম, আর বানানোর পর যদি সে চলে যাইতো, সেদিন দোষটা কার পড়তো? আমার পড়তো, আমার পড়তো। মানুষ আগের বাড়ি থেকে আমার ডাবল ভোট দিচ্ছে, আমি এখন কেন শফি কাজীর সাথে বাদাবাদি করতে যাব? আমার কি উপজেলা চেয়ারম্যান কি আমাকে ভোট দিতে পারে? আমার ভাঙ্গায় যে উপজেলা চেয়ারম্যান আমার সাথে ছিল, তার নিয়ে আমি ভাঙ্গায় 98টা সেন্টারের মধ্যে 85টাই জিতছি, আর যেই 8-10টা সেন্টারে আসি তার মধ্যে আমার উপজেলা চেয়ারম্যানের সেন্টারে আসে।
400 ভোটে। আর শফিক হাজী সাহেব জাফরুল্লাহর সাথে 5 বছর ছিল, তার সেন্টারে জাফরুল্লাহ 400 ভোটে আসছে। উপজেলা চেয়ারম্যান চালু কিছু দিতে পারবে না, তার সাথে আমার ভোটের হিসাব না, তার সাথে আমার হিসাব কি যে চিরতরে জাফরুল্লাহকে সরাইতে হবে। যদি চিরতরে জাফরুল্লাহকে আমি স্থান দিই, যে কোথাও স্থান আছে তার বসার, তাহলে আগামীতে নিক্সন চৌধুরী যদি অ্যাক্সিডেন্ট পরে আপনি ঘরে ঘুমাইতে পারবেন না, আপনি থাকতে পারবেন না। কে শফিক হাজী কে আমি সেটা আমার কাছে ব্যাপার না। তাদের দেখে আমাকে জনগণ ভোট দেয় নাই, জনগণ আমাকে ভোট দিতে আমার কাজ দেখা, আমার মেলামেশা দেখা। আজকে অনেক বড় বড় নেতা এখানে আসে নাই, বাপ বাড়ায়, কার সাথে বাপ বাড়ায়? জাফরুল্লাহর মতন প্লেয়ার এই বুঝলাম না, আর টোনা কোটি 2 টাকার মালিক চেয়ারম্যান হয়ে আমার সাথে বাপ মারায় নেতারা। ওই বাপ নিক্সন যদি ভয় পায় না, কারণ এরা লিপুর দালাল। যে লিপু তার বাবার সম্মানের জন্য, তার মার সম্মানের জন্য আমি আমার নিজের চেয়ার ছেড়ে তাকে ওই যে সদরপুর মহিলা কলেজের চেয়ার দিয়ে দিলাম। আমার নিজের চেয়ার আমি ইস্তেফা দিয়ে আমি দিছি একমাত্র মোশাররফ সাহেবের সন্তান দেখা। আর সেই লিপু ওই চেয়ারে বসে 1,28,00,000 টাকার বাণিজ্য করছে, এবং বাণিজ্য করে সে জাফরুল্লাহর কাছে গেছে। কখনো জিজ্ঞেস করছেন, লিপু তোমার কি নিক্সন একটা চর মারছে, তোমার কি কখনো অপমান করছে, তুমি গেলা কেন ভাই? কারণ তুমি গেছো যে ওই 1,28,00,000 টাকা নিক্সন চৌধুরী তোমাকে ক্ষমা করবে না, এই দুর্নীতির প্রশ্রয় দেবে না, এর জন্য তুমি তোমার নিজের স্বার্থে ওই টাকা হজম করার জন্য জাফরুল্লাহর মতন চোরের কাছে গেছো। আমার সাথে শফিক কাছে কিচ্ছু নাই, নাথিং। শফিক হাজী আমার মঞ্চে ওইটা গালি দিচ্ছে, কি গালি দিচ্ছে? রাজনৈতিক গালি দিচ্ছে। আমারে তুই তামাক্কা করে কথা কই, আমি কে? আমি এমপি মানে কি আমি ভগবান? আমি বাংলাদেশের শক্তিশালী সব থেকে বেশি? আমি কি এখন শফিরে দেখবো, আনিসকে দেখবো, লিপুকে দেখবো, না আমার তিন থানার মানুষ যে স্বপ্ন নিয়ে আমার ভোট দিতে সেই স্বপ্ন পূরণ করবো? বহুত নেতা বানাইছি, বহুত ক্ষমতা দিছি, লুঙ্গি কাঁথা দিয়া দিয়া মাটির মধ্যে নাইমা ভোট চাইয়া নেতা বানাইছি, কিন্তু আমার লোকরা যদি ঢেউখালির থেকে থানায় আসে কেউ তাকে দেখে না। আমার লোকরা যদি উপজেলায় কোনো কাজে আসে কাউরে খুঁজে পাওয়া যায় না।
সদরপুরে আমার কোনো গার্জিয়ান নাই।
আমার নেতারা যদি কোনো বিপদে রাতে অন্ধকারে সদরপুরে আসে, তারা নিয়ে থানায় যাওয়ার লোকটা খুঁজে পাই না। সত্যি কথা আমি বলবো, বিবেচনা আপনারা করবেন। আমার লোকগুলো তো সেবা চায়। একটা বাড়ি দুপুরে খিদে লাগলে যে খাইতে পারবে, সেই বাড়িটা কই এত নেতার মধ্যে? কিন্তু শফিক কাজীর নেতারা কিন্তু দুপুরে চরের থেকে এসে খিদে লাগলে হের বাড়িতে দেখায়। মানুষের খারাপ বললেই তো হবে না। শফিক কাজী, শফিক কাজী উপজেলা চেয়ারম্যান হবে হবে। আমার নেতাদের এত ভয় কিসের? আমি কি মরে গেছি? আমি কি বলছি যে আমার কাছে আসা লাগবে না, তার কাছে যাইতে হবে? আমি কি কাউকে বলছি? এটা রাজনৈতিক পলিসি। শফিক কাজী আমি নিয়ে আসছি, জাফরুল্লাহ কাজী সদরপুর প্রপারে পা দেওয়ার জায়গা নেই। এটা আমার রাজনৈতিক কৌশল। তার মানে না যে আপনি বিপদে পড়লেন, আমার কাছে আইলেন, আমি আপনার শফিক কাছে পাঠাবো না। আপনার বিপদ দেখার দায়িত্ব আমার, কারণ আপনি আমাকে ভোট দিয়ে এমপি বানাইছেন। কিন্তু আমি রাজনীতিতে পরিবর্তন আনতে চাই। আমি প্রত্যেকটা মিটিং এ বলছি যে আমার এইবার সর্বপ্রথম কাজ হবে মাদক, মাদক। আমি মাদক নির্মূল করব। সব থেকে বেশি যে কষ্ট করছে বাংলা উপজেলার চেয়ারম্যান শাহাদাত সাহেব 5 বছর আমার সাথে ছিলেন, আমি তাকেও প্রত্যাখ্যান করছি, কিন্তু তার শরীরের ভিতরে মাদক। আমি মাদকের জনসভায় বক্তব্য দেব আর আমার পাশের জন এমন কাঁপবে, মানুষ কবে তোমার পাশেই তো মাদক বসে। আপনারা একটু মন খুলে বলেন তো, আপনারা আমার কাছে কি চান? আপনারা, আমি যতটুকু মনে করি, আপনারা আমার কাছে চাওয়ার মধ্যে কয়টা জিনিস চান আমি জানি। আপনারা চান আমি যেমন আপনাদের ভালোবাসি, আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আমি আপনাদের জন্য সেইভাবে ভালোবাসি। আপনারা চান আমি যেন আপনাদের সম্মান করি, আপনারা চান আমি যেন আপনাদের বিপদে থাকি, আপনারা চান আমি আপনাদের সার্বিক উন্নয়নের সাথে যেন আপনাদের কাজ করি, আপনাদের রাস্তাঘাট, বিদ্যুৎ সকল উন্নয়ন যেন আমি আপনাদের করতে পারি। আপনারা চান গরিব দুঃখী মানুষ বিপদে পড়লে যেন আমি তাদের সাহায্য করি। আপনারা তো চান না যে আমি কোনো নেতার সাথে মারামারি করি, আপনারা তো চান না যে আমি কোনো চোর বানাই। তাহলে আজকে এত কথার কি আছে? আমি তো এমন একটা ব্যক্তিকে দিছি যে হয়তো বা রাজনৈতিক শত্রু ছিল, কিন্তু একবার ভাইবা দেখছেন যে আমি কত বড় হৃদয় দিয়া খেলছি, কত বড় স্যাক্রিফাইস করছি।
কোনো ব্যক্তি রাজনীতির জন্য যদি আমাকে ব্যবহার করতে কেউ চায়, সেটা হবে তার ভুল। আমি কোনো ব্যক্তি রাজনীতিতে ব্যবহার হইতে চাই না। আমি আমার নীতিতে অটল, আমার আদর্শ আছে, আমার আদর্শ বঙ্গবন্ধু, আমার আদর্শ বঙ্গবন্ধু, আমার শরীরে বঙ্গবন্ধুর রক্ত, আমার রাজনীতির ধাঁচও কিন্তু একটু অন্যরকম হবে। রাজনীতিটাকে অত হালকা ভাবে দেখেন না। এখানে আমরা কেউ যুদ্ধ করতে আসি নাই। আমাদের অধিকার, আমাদের উন্নয়ন, আমাদের রাজনীতি, বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযোদ্ধার চেতনা যেটা আমাদের শরীরের ভিতরে আছে, সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য আসছি। আমি কোনো ব্যক্তির সম্পত্তি হইতে পারি না, আমি পুরো তিন থানার সম্পত্তি। কেউ যদি মনে করে এটা নিক্সন চৌধুরী আমার সম্পত্তি, এটা হবে তার রাজনৈতিক মৃত্যু। আমাকে যারা ভোট দেয় নাই, আমি তাদেরও এমপি।